নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো পিএসসি একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলো। সেখানে যে কাট অফ গেল এবং ফাইনাল কতজনের নাম এলো এবং আদৌ কি সেকেন্ড লিস্ট বেরোবে, তার সাথে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় চোখে লাগার মতো, সেটা পিএসসি যে ডেসক্রিপটিভ যে বাংলা এবং ইংরেজিতে নাম্বার দেয়, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। সামনে যাদের psc clerkship আছে আর পিএসসি মিসলেনিয়াস আছে বোথ, তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে পারো, কারণ তোমাদের জন্য কিছু ইনফরমেশন তোমাদের প্রোভাইড করব, যাতে তোমরা কিন্তু এই যে রেজাল্ট প্রকাশিত হলো, কোন পরীক্ষার রেজাল্ট আমি এখনই বলছি, তার সাথে তোমরা কিন্তু রিলেট করতে পারো। কোনভাবে রিলেট করবে না, তোমরা প্রত্যেকে জানো psc clerkship এবং পিএসসি মিসলেনিয়াসের যেহেতু মেন এক্সাম সেটা ডেসক্রিপটিভ, হ্যাঁ, প্রেসি, ট্রান্সলেশন, তারপর বঙ্গানুবাদ, প্রতিবেদন, হ্যাঁ, সারাংশ, এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারে যে তোমরা অনেকেই ভয় করো যে নাম্বার দেয় না, সেই ব্যাপারটাও আজকে আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা শেষ অবধি দেখো। তার আগে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো I request to join our Telegram group. তো দেখতেই পাচ্ছ আজকে এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা বন্ধুরা করতে হবে সেটা হচ্ছে ভিউ অল সেকশনে তোমাদের কিন্তু ক্লিক করে নিতে হবে। তো চলো ভিউ অল সেকশনে ক্লিক করা যাক। যখনই তুমি ভিউ অল সেকশনে ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে, অ্যাজ you C তোমরা দেখতে পাচ্ছ। যখনই নতুন ইন্টারফেস ওপেন হবে তারপরে কিছুটা যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ result of West Bengal Audit and Account Service Examination 2021, 2021 সালে এটা মেন অ্যান্ড পিটি মার্কস যেটা, সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশনের থেকে। এটা একটা বড় ধরনের একটা result of West Bengal Audit Account Service. তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলে, ফাইনালি তোমাদের নাম্বার ডিভিশন প্যাটার্নটা আমি দেখাবো, কতজনের নাম এলো, কাট অফ মার্কস, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। সর্বোপরি তোমরা এটাও দেখতে পাবে যে মেন্সে এবার যে শিক্ষকরা মানে যারা খাতা দেখছেন, এক্সামিনাররা যে নাম্বার দেয়, সেই বিষয়টা কিন্তু তোমাদের সামনে পুরোপুরি ক্লিয়ারিফাই হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। সর্বোপরি ওই পিডিএফ সেকশনে ক্লিক করার পর আমি ডাউনলোড করে নিয়েছি West Bengal Audit and Account সার্ভিসের যে এক্সামিনেশন 2021 সালে, সেটা মেন এবং পিটি মার্কস, সেটা তোমরা একটু একবার দেখে নাও। আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করছি, তোমরা যারা এবার psc clerkship, ঠিক আছে, ভালো করে দেখো, psc clerkship ও মিসলেনিয়াস যারা দিবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। কেন বলছি, তোমরা মেন্সের এক্সাম যেহেতু দিতে বসেছিল বা বসতে চলেছো, তোমরা কিন্তু একটু দেখো কি বলা হয়েছে। যেহেতু বাংলা, হিন্দি এবং নেপালি, ঠিক আছে, এই কতগুলো সাবজেক্ট আছে তোমরা কিন্তু দেখে নিও। আমি স্টেপ ওয়াইজ আলোচনা করছি, মানে যার যেটা সাবজেক্ট। এই দেখো সিরিয়াল নাম্বার 1 এসসি ক্যাটাগরি যদি বলি, সেখানে 103.79 পেয়েছে, যেখানে এটার ল্যাঙ্গুয়েজ ছিল Bangla, first language English A, WBNS, GK, current affairs থেকে, মানে এখানে যে প্যাটার্নটা BMS, auditing, cum auditing, Optional 1, optional 2, written exam, এই যে মানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, ঠিক আছে। সে ক্যাটাগরি ওয়াইজ ভাগ যেহেতু করেছে, তার পরবর্তীকালে যদি দেখো এ বি এর ব্যাপারটা আমি বলছি, তার পরবর্তীকালে যদি ব্যাপারগুলো দেখো তাহলে কিন্তু তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই যেমন ধরো আর একটা ক্যান্ডিডেট 114.72 পেয়েছে, ইংরেজিতে দেখো 42 পেয়েছে, তারপরে দেখো অন্যান্য যে অডিটে 33 এবং ক্যাম্প ক্যাটাগরিতে যেটা পেয়েছে সেটা টোটাল মিলে 114, এটা হচ্ছে এক্সাম ক্যাটাগরি। সেইভাবে পুরো যে ক্যাটাগরির লিস্ট সেটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে খুব সুন্দরভাবে, যাতে পরবর্তীকালে কোনো রকম অসুবিধা না হয়। আর যেখানে একটা কথা বলে রাখি, তোমরা অনেকে বুঝতে পারছো না, দেখলাম টেলিগ্রাম মেসেজ করছো, যেখানে ওয়াই ডিনোট মনে হচ্ছে তোমার ইয়াস, আর যেখানে এ ডিনোট হচ্ছে অ্যাবসেন্ট। ওয়াই মানে ইয়াস আর এ মানে হচ্ছে অ্যাবসেন্ট, সে ক্যান্ডিডেট উপস্থিত ছিলেন না, ঠিক আছে। এইভাবে যদি তুমি পুরো পিডিএফটা চেক করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যেখানে বাংলা, যে বাংলা সেকশনটা বা নেপালি সেকশন, এখানে নাম্বার কিন্তু অনেকেই দিয়েছে। দেখলাম বেশিরভাগ ক্যান্ডিডেট 75 থেকে 78, মানে বাংলার যে নাম্বারটা এই গড়ে গেছে। মানে আমি ধরতে পারি অ্যাপ্রক্সিমেট যদি 80 ধরি তো 80 নাম্বারটা ডেসক্রিপটিভের ক্ষেত্রে খুব একটা কম নয়, ঠিক আছে। এটা একটা ওয়েল অ্যান্ড গুড নাম্বার, যাতে তোমরা কিন্তু পরবর্তীকালে এটার সাথে বুঝতে পারো। সেটাও অনেকেই কিন্তু দেখো ফেলও আছে, অ্যাবসেন্ট ইন পিটি আছে, অনেকে আবার ফেলও আছে। এই ব্যাপারটা মানে পুরোপুরি যে এক্সেল একটা ব্যাপার, এক্সেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছে পিএসসি, এটা কিন্তু সাধুবাদ জানাতেই হয়। এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, তোমরা যারা চেক আউট করেছো অবশ্যই ধন্যবাদ, যারা করোনি অবশ্যই দেখে নিও, আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে যেমন দেখো 97 টোটাল কত অ্যাগ্রিগেট মার্কস আছে সেটাও দিয়েছে, ঠিক আছে। মানে দারুণভাবে সাজিয়েছে পুরোপুরি। সুতরাং ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। যে ডেট দিয়েছে আমার মনে হয় না সে ডেটে এক্সাম হবে, আশা করছি কিছুটা ডেট পেরোবে। ডিউ টু রাজ্যের যে পরিস্থিতি তোমরা প্রত্যেকে জানো, এখন একটা ওবিসি কেস এবং এসএসসি কেস মামলা যেভাবে চলছে তাতে রাজ্যের অবস্থা খুবই করুণ এবং প্রতিহত আমরা মর্মাহত হচ্ছি। এই পিডিএফটা দেখে তোমাদের কি মতামত কমেন্টে জানিও, আর কে কে পাস করলে তাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন। আর কোনো রকম কোনো যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই করার। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।